দিন দিন নারী ধর্ষণ বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব চাইছে আজকের এই বিক্ষোভ চলছে।
বীরভূম জেলার রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ ও নৃশংসভাবে খুনের প্রতিবাদে হলদিবাড়ি শহরে প্রতিবাদ মিছিল AIDSO-র। শনিবার দুপুরে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কার্যালয়ের সামনে গিয়ে মিছিলের পরিসমাপ্তি ঘটে। এদিনের মিছিলের নেতৃত্ব দেন AIDSO-র হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, সভাপতি নীলু হক, সদস্য বুলবুল সরকার, অভিজিৎ রায়, রাকিব আলী, কল্পনা রায় প্রমুখ।
আপনারা লক্ষ্য করেছেন যে বীরভূম জেলার রামপুরহাটে একজন সপ্তম শ্রেণীর ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে। তারই প্রতিবাদে আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল করছি। তারই অঙ্গ হিসেবে আমরা হলদিবাড়িতে আজকের এই প্রতিবাদ করছি। আমরা লক্ষ্য করছি দিন দিন যেভাবে নারী ধর্ষণ খুন বাড়ছে, গত বছর আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, সেই ঘটনা আমাদের শিক্ষা দিয়ে গেছে যে নারী নির্যাতন দিন দিন বাড়ছে এবং সেটাকে রোখার জন্য আমাদের এই প্রতিবাদ মিছিল আন্দোলন সংগঠিত হচ্ছে। আমরা লক্ষ্য করছি এতে রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের কোনো হেলদোল নেই, এটা দিন দিন বাড়ছে। আমরা শিক্ষাঙ্গনে ছাত্রীরা যে নিরাপদ নয়, সেই ছাত্রী নিরাপদের সুনিশ্চিত ব্যবস্থার দাবি করেছি এই মিছিলের মধ্য দিয়ে। এবং দিন দিন যে নারী নির্যাতন বাড়ছে তার কারণ কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানগুলির বেহাল অবস্থা এবং মাদক এবং মাদকদ্রব্য বাড়ছে। তাই এই মাদক মাদকদ্রব্য বন্ধ করতে এবং শিক্ষাঙ্গনে সমস্ত শূন্যপদে দুর্নীতিমুক্তভাবে শিক্ষক নিয়োগ করার দাবিও আমরা এই মিছিলের মধ্যে দিয়ে রাখছি। আমরা আজকের এই হলদিবাড়ি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করলাম, আমাদের এই মিছিল পরিক্রমা করলো। আমরা এই মিছিলের মধ্যে দিয়ে দাবি তুলেছি যে অবিলম্বে নারী এবং ছাত্রী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দাবি আমরা রাজ্য প্রশাসনের কাছে তুলে আজকে আর এই বিক্ষোভ মিছিল করলাম।